আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনারা কিভাবে প্লে স্টোর থেকে ডিসকাউন্ট অফার নিয়ে সেখান থেকে টেলি মানে ডিসকাউন্ট অফার নিয়ে আপনারা কিভাবে কম দামে Telegram Star কিনবেন। তো আপনাদের Telegram Star যদি আপনারা কিনেন, এইটা আপনারা কম দামে কেনার পর আমার কাছে বেশি দামে সেল করতে পারবেন। আমার একজন অ্যাডমিন আছে, তার কাছে আপনারা কম দামে সেল মানে বেশি দামে সেল করতে পারবেন, অথবা আপনারা চ্যানেল চ্যানেলে আপনাদের যদি চ্যানেল থাকে তাহলে চ্যানেলে সেই স্টারটা মেরে সেখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। যদি আমি দেখিয়ে দিই আপনাদের এই যে সেটিং থেকে এই যে Telegram Star যদি আমি এইখান থেকে কিনতে যাই, আচ্ছা দেখাই দাঁড়ান, এইখান থেকে যদি আমি আমাদের Telegram থেকে যদি আমরা স্টারটা কিনতে চাই, এই যে বাই এখানে দিলাম, তো এখানে তো এখানে আমাদের আড়াইশো স্টারের জন্য খরচ করতে হচ্ছে হলো যে পাঁচ ডলার। তো আর আপনারা খরচ আপনাদের এখান থেকে কিনতে আপনারা শুধু ডিসকাউন্ট অফার নিয়ে আপনারা কিনতে পারবেন শুধুমাত্র এক ডলার ছাব্বিশ সেন্ট দিয়ে। আর যেটা আড়াইশো স্টার আমার কাছে বিক্রি করতে পারবেন এক ডলার মানে না আড়াই ডলার, মানে আপনাদের লাভ থাকবে হলো এক ডলার পঁচিশ সেন্টের মতো। তাহলে দেখছেনই কি একটা ভালো একটা অফার প্লে স্টোরের ডিসকাউন্টের। তো কিভাবে জয়েন করবেন, মানে কিভাবে আপনারা ডিসকাউন্ট অফার নেবেন সেটি এই ভিডিওতে আজকে আমি ফুলভাবে সবকিছু বুঝিয়ে দিব। তো এখনো যারা আমাদের এই আগে ভিডিওটি শুরু করার আগে বলি, এই আমাদের এই Telegram চ্যানেলে যারা জয়েন করেননি তারা দ্রুত আমাদের এই Telegram চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ এখানে কিন্তু আমরা নিত্য নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর অফার শেয়ার করি, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, যেমন Binance এক্সচেঞ্জারের অফার, হোয়াইট লিস্ট, তারপর হলো মেইন নেট, অন্যান্য অনেক অফার শেয়ার করি আর এই যে করে থাকি। আর এরকম এই যে ডিসকাউন্টের অফার, অন্যান্য এক্সচেঞ্জারের অফার আমরা শেয়ার করে থাকি। তো আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আপনাদের ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে যে আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। তো আপনাদের প্লে স্টোরে আসার পর আপনাদের সব জিমেলেই কিন্তু এটা থাকে না, সব জিমেলেই থাকে না। আপনারা খুঁজবেন, খুঁজ কিভাবে খুঁজবেন আমি বলে দিই, এই যে গেমস যে অপশনটা আছে গেমসে একটা ক্লিক করে দিবেন। গেমসে ক্লিক করে দেওয়ার পর এই যে প্রিমিয়াম যে অপশনটা আছে, এই যে প্রিমিয়াম, এই প্রিমিয়ামে একটা একটা ক্লিক করে দিবেন। প্রিমিয়ামে ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনাদের প্রথমে যে এরকম থাকবে, যে যে বাংলা থাকবে, যে বিডিটি লেখা থাকবে, যখন আপনারা কার্ডটা অ্যাড করবেন তখন আপনাদের এখান থেকে মানে ইস্যু করবে, আপনাদের ডলার ডলার শো করবে। তো এখানে চেক করে দেখবেন যে আপনাদের এক অফার শো করে নাকি। এই যে আমি ধরেন যে কোনো একটা গেমে ক্লিক করে দিলাম, যেমন এই যে গেমটাতে ক্লিক করে দিই, তো এই যে আমি একটা গেমে ক্লিক করে যে বিডি বাই অপশন যেটা আছে, যে বিডিটি, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনাদের মাঝে যে এরকম একটা অফার শো করে নাকি, এই যে প্লেতে পঁচানব্বই পার্সেন্ট ছাড় পান সর্বাধিক ষাট টাকা, এই যে এরকম যদি অ্যাপ্লাই শো করে তাহলে বুঝবেন যে আপনারা কম দামে স্টারটা নিতে পারবেন। কিন্তু যদি এই অফারটা শো না করেন তাহলে কিন্তু আপনারা ওইটা নিতে পারবেন না। তো সবারই যে আর এক ফোনে তিনবারের বেশি আপনারা এই জিমেলটা মানে এই এই মানে এই স্টারটা কিনতে পারবেন না তিনবারের বেশি। তো আপনারা সবাই চেক করবেন, এই যে আপনাদের ফোনে তো সবারই দুই তিনটা পাঁচ ছয়টা করে জিমেল থাকে, তো সব জিমেলে চেক করবেন, যেগুলোতে এরকম পাবেন তো সেইগুলোতে আপনারা ই করে নেবেন। তো আপনারা প্রথম কি কাজটা করবেন আমি বলে দিই, এই যে আপনাদের একটা কার্ড অ্যাড করতে হবে। তো প্লে স্টোরে যদি মানে আপনি যদি প্লে স্টোর থেকে রিজন কার্ডটা নামাবেন, রিজন কার্ডটা আমি একটু শর্ট করে বলে দিই কীভাবে রিজন কার্ডটা নামাবেন। তো রিজন কার্ডটা নামানোর পর ওইটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ওখানে দেখবেন যে আপনার এক ঘন্টার মধ্যে কেওয়াইসি করতে বলে, তো এক ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসি করে এক ডলার ডিপোজিট করবেন, তাহলে আপনার কার্ডটা দিয়ে দেবে। তো আপনারা কার্ডটা তারপর নিয়ে নেবেন। তো আপনারা কি করবেন, এই যে যেই জিমেলে এই অফারটা শো করবে তখন এই জিমেল আসার পর এই যে প্রোফাইলে একটা ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাজটা হলো যে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন, যে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন যে অপশনটা আছে এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যে পেমেন্ট মেথড যে অপশনটা আছে এই যে টু do লেখা, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমাদের কাজটা হবে যে এই যে add credit or debit card এইখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এই যে এখানে আপনার কার্ডের আমি যদি একটু এই আসলে ওইটা আপনাকে আমাদের দেখাবে না, মানে এটা প্রাইভেসির জন্য দেখাবে না। তো আপনারা কি করবেন, আমি তো এই যে অ্যাড কার্ডে এখানে ক্লিক করে দেওয়ার পর
তো প্রাইভেসির জন্য ওইটা দেখানো যাচ্ছে না, ওইখানে ওই যে অন্ধকার হয়ে যাবে। তো আমি আমার আরেক তার জন্য আরেক ফোন দিয়ে আমি দেখাচ্ছি কীভাবে কার্ড অ্যাড করতে হবে। তো এই যে প্রোফাইল যে অপশনটা আছে, এই যে প্রোফাইলে ক্লিক করে দিয়ে আমি তো দেখিয়ে দিলাম, এই যে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশনে যাবেন, তারপরে যে উপরে যে অপশনটা আছে এই যে পেমেন্ট মেথডে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাজটা হবে যে এই যে অ্যাড ক্রেডিট যে অপশনটা আছে, এই যে add credit or debit card, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যে আপনারা এখানে কি করবেন, যে প্রথমে বলেছে যে কার্ড নাম্বারটা, এই যে আমি কার্ড নাম্বারটা দিয়ে দিলাম। এখানে আপনার এই যে কার্ডের বয়স যেটা আছে ওই কার্ডেতে যদি আপনি ক্লিক করেন ডিটেলসে, তো এইগুলো সব দিয়ে দিবে। তো এই যে এটা দিবেন, তারপরে এই যে কার্ডের যে সিকিউরিটি কোড সেটা দিবেন। সে এটা দেওয়ার পর এই যে এরকম একটা অপশন আসবে, এখানে নাম একটা যে কোনো দিয়ে দিবেন। এই যে আমি যে কোনো একটা দিয়ে দিলাম। এই যে এখন যে কি কাজটা হলো, যে বাংলাদেশ যে অপশনটা আছে, এই যে বাংলাদেশ, তো এখানে যে পেন্সিল আইকন যেটা অপশন আছে না, এই পেন্সিল আইকন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে ইউনাইটেড স্টেটস দিতে হবে। তা যদি বাংলাদেশ দেন তাহলে কিন্তু এটা হবে না, অবশ্যই আপনাকে ইউনাইটেড স্টেটস দিতে হবে। তো আমি দেখাই দিচ্ছি। তো এই যে এরকম দেখবেন যে পরে এই যে এখানে কলমের ওইটা মানে যে পেন্সিল ওটা চলে যাবে, তারপরে যে এখানে ক্লিক করে দেবেন, এই যে এই অপশনটাতে ক্লিক করে দিয়ে একবারে নিচে চলে যাবেন, এই যে একদম নিচে।
খারান দাঁড়ান দেখাই আমি। এই যে নিচে আসার পর দেখেন যে, যে ইউনাইটেড স্টেটস যে অপশনটা আছে, এই যে ইউনাইটেড স্টেটস, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার আবার নতুন করে সব কিছু দিতে বলবে। তো একটু নেট সমস্যা হচ্ছে, এই যে তারপর আমাদের কাজটা হবে যে ওই যে আবার যেই আপনি যে কার্ড নাম্বারটা আনছেন সেটা দিবেন, তারপরে এই যে আপনার কার্ডের বয়স, তারপরে যে কার্ডের সিকিউরিটি কোড দেওয়ার পর এখানে এই যে ইউনাইটেড স্টেটস অটোমেটিক এসে পড়বে। তারপর এখানে আপনার দিতে হবে যে হলো জিপ কোড। তো এই জিপ কোডটা কী দিবেন আমি বলে দিই যে নয়, তারপর শূন্য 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 তিনটা শূন্য তারপর এক, এই যে এরকম করে দিয়ে এই যে সেভ কার্ড যে অপশনটা আছে সেভ কার্ডে একটা ক্লিক করে দিবেন। এই যে সেভ কার্ডে ক্লিক করে দিলে এটা অটোমেটিক হয়ে যাবে, কার্ডটা অ্যাড হয়ে যাবে। তো দেখেন এই যে আমার কার্ডটা অ্যাড হয়ে গেছে, এই যে লাস্টে ভিসা, এই যে তিরানব্বই তেরো, তো এই যে আমার কার্ডটা অ্যাড হয়ে গেছে। তো আমি এখন আপনাদের কিভাবে দেখিয়ে দিই আমি।
তো কার্ডটি অ্যাড করার পর আপনারা এই যে আবার ওই যে গেমে চলে আসবেন, এই যে প্রিমিয়াম যে অপশনটা আছে আমি তো দেখে দিলাম। তো এই যে প্রিমিয়ামে আসার পর মানে নতুন করে আবার প্লে স্টোরে ঢুকবেন, তিন মানে প্লে স্টোরটা কেটে দেওয়ার পর তিন চার মিনিট পর প্লে স্টোরে ঢুকবেন, দেখবেন যে সব এগুলো এখন ডলারে আপনার এই গেমসগুলো দেখাবে। আর যেমন আগে আপনাকে দেখিয়েছে হলো ওই বিডিটিতে, তারপর ওই যে কার্ডটা অ্যাড করার পর আপনাকে দেখাবে হলো হলো ডলারে। তারপর আমাদের কাজটা হবে কি, যে আপনারা সবগুলো গেম চেক দিবেন যে কোন গেমগুলোতে আপনার চার সরি কোন এই যে ধরেন এইটা, তো যদি আমি এটাতে একটা ক্লিক করে দেই, তারপরে যে বি এই যে বাই যদি দেই, দেখেন এইখানে আপনাদের আমাদের শো করতেছে হইলো এই যে পঞ্চাশ মানে পঞ্চাশ সেন্ট ডিসকাউন্ট। তো এটা আমরা নিব না। তো অবশ্যই এইগুলাতে ভুলভাল অ্যাপ্লাই করবেন না, যদি ভুলভাল অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু চলে যাবে, আপ মানে আপনারা কম দামে স্টার নিতে পারবেন না। অবশ্যই আপনাদের অনেকগুলো গেম খুঁজতে হবে, খোঁজার পর যেটাতে চার ডলার ডিসকাউন্ট পাবেন সেটাতে নেবেন। যেমন এই যে এটাতে এক ডলার ডিসকাউন্ট, এটা নেওয়া যাবে না। মিনিমাম আপনাদের চার ডলার ডিসকাউন্ট থাকা লাগবে, তিন ডলার ডিসকাউন্ট থাকলেও সেটা নেওয়া পসিবল না। আপনারা অবশ্যই যে এই যে যেমন চার ডলার, তারপরে হলো এই যে চার ডলার পাঁচ ডলার এরকমগুলো খুঁজবেন সবগুলোতে। যেমন ধরেন দেখি, তো আমি আগে একটু খুঁজি। তো আমার এই জিমেলে একটু সমস্যা হয়েছে, জিমেলটা মেবি জিমেলতে কেনা যাবে না। তো আমি তিন সেন্টের মানে দেড়শো স্টার দিয়ে আমি তিন সেন্ট কিনে দেখাচ্ছি।
তো আপনারা সবাই খুঁজবেন, আপনাদের জিমেল ওরকম হবে না, কারণ আমার জিমেলে এরকম হয়েছে, কারণ আমি এটা কালকে কার্ড অ্যাড করে রাখছিলাম আর আজকে এটা অ্যাপ্লাই করতেছি। তো এগুলো বেশিক্ষণ রেখে দিলে এগুলো পরে আর এই অফারটা পাওয়া যায় না, মানে অফারটা অটোমেটিক চলে যায়। তো আমি আপনাদের দেখানোর জন্য শুধু এখন যে কোনো একটা নিতেছি। তো এই যে ধরেন এটা দুই ডলারের, তো এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে এখানে আমাকে আপ টু দুই ডলার ছাড় দিচ্ছে। তো এখানে অবশ্যই আপনারা চার ডলার নেবেন, আর এখানে আপনাদের মিনিমাম মানে গেম খুঁজবেন হলো চা পাঁচ ডলারের বা চার ডলারের, চার ডলারের গেম খুঁজবেন। আর চার ডলার গেমে যদি এই যে এরকম চার ডলার আপ টু ছাড় থাকে অথবা তিন ডলার, তাহলে এই যে অ্যাপ্লাই যে না অ্যাপ্লাই অপশনটা আছে এটাতে ক্লিক করে দিবেন। তো আমি অ্যাপ্লাই অপশনে একটা ক্লিক করে দিই। তো দেখেন এই যে সাত সেন্ট হয়ে গেল। তো আমাদের এখন যেতে হবে Telegram এ। তো আমি Telegram এ চলে যাই। Telegram এ আসার পর আপনাদের কাজটা হবে এই যে সেটিংয়ে যাবেন, এই যে স্টার কেনার যে অপশনটা আছে এই সেটিংয়ে যাওয়ার পর আপনাদের নিচে যে মাই স্টার যে অপশনটা আছে মাই স্টার, মাই স্টার একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে যে দেখেন আমি কিন্তু এই যে আগেও আমি অনেক স্টার কিনছি, এই যে যেমন আমার চ্যানেলগুলো আমি আমার চ্যানেলে দিয়েছি, এই যে চ্যানেল থেকে পরে তুলে নিব। তো বাই স্টারে একটা ক্লিক করে তো যদি দেখেন এই যে দেড়শো স্টার নিতে যাই এখন, এই দেখেন আমি এখন আরেকটা জিনিস দেখিয়ে দিই আপনাদের। কিন্তু এক জিমেল দিয়ে যদি আপনারা একবার নেন তার পরবর্তীতে কিন্তু ওই জিমেল মানে অন্য জিমেল দিয়ে যদি পারচেস করতে যান তাহলে কিন্তু করতে পারবেন না, আপনাদের ঝামেলা হবে। যেমন আমি কিন্তু আরেক জিমেল দিয়ে মানে ওই অফারটাতে অ্যাপ্লাই করলাম, আর এখানে জিমেল অ্যাড হয়েছে আরেকটা। মানে আপনি যদি কখনো আপনার এই ফোনে কোনো জিমেল দিয়ে যে কোনো কিছু একটা পারচেস করেন কোনো ভিসা কার্ড দিয়ে, তাহলে সেই জিমেলটাই আপনার এখানে পেমেন্ট মেথডে অ্যাড হয়ে যাবে। তো আপনাদের কিভাবে আপনারা এই জিমেলটা পরিবর্তন করে ওই আরেকটা জিমেল এখানে পেমেন্ট মেথডে বসাবেন সেটা আমি দেখিয়ে দিই। তো এটা এটা করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনাদের কাজটা হবে যে সার্চ বারে একটা ক্লিক করে দিবেন। তো আমি সার্চ বারে একটা ক্লিক করে দিই। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পরে এখানে লিখবেন হলো Google Play dot com log in, লিখবেন Google Play dot com log in. Log in লেখার পর সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ভুলেও কেউ এখানে ক্লিক করবেন না, এখানে ক্লিক করলে আপনাদের ইয়ে নিয়ে যাবে, ওই প্লে স্টোর নিয়ে যাবে। আপনারা কী করবেন যে সিং ইন যেই অপশনটা আছে, এই যে সিং ইন, সিং ইন একটা ক্লিক করে দিবেন।
সিং ইনে ক্লিক করে দেওয়ার পরে যে আপনাদের আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে প্লে স্টোরের মতোই। তো আপনাদের কাজটা হবে যে যে প্লে এই যে প্রোফাইলে একটা ক্লিক করে এই যে নিচে আসার পরে যে সুইট অ্যাকাউন্ট যে অপশনটা আছে এই যে, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে মানে আপনার যেই জিমেলে আপনি অ্যাপ্লাই করছেন সেই জিমেলটা এখানে অ্যাড করবেন। যেমন আমি এই যে এই জিমেলটাতে অ্যাপ্লাই করছি, তো এই জিমেলটা আমি অ্যাড করব। তো অ্যাড করার পর আপনাদের কাজটা হবে যে এই যে সার্চ বার যে অপশনটা আছে সার্চ বারে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে সার্চ দিবেন হলো Telegram. Telegram সার্চ দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদের কাজটা হবে যে ইনস্টল যে অপশনটা আছে ইনস্টলে একটা ক্লিক করে দিবেন। ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনের মানে ভেরিফিকেশন চাবে, তো পাস ফিঙ্গারপ্রিন্ট চাবে। তো এই যে এখানে যদি আপনার অন্য ফোন শো করে, যে যেমন আমার এখানে ভিভো শো করতেছে কিন্তু আমার ফোনটা হলো রেডমি, তো অবশ্যই এই যে রেডমি সিলেক্ট করে এই যে রেডমি সিলেক্ট করে যে ইনস্টল বাটন যে অপশনটা আছে এই যে ইনস্টল, ইনস্টল একটা ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট চাবে, তো ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। এই যে ভেরিফাইং ভেরিফাই হবে, তো আপনার ফোনের এই যে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট যে কোনো একটা দিয়ে দিবেন। তারপরে এক মিনিটের মতো ওয়েট করবেন, দেখবেন যে এখানে আমাদের ইনস্টল হচ্ছে এই যে। তারপরে এই যে এটা ক্রস করে দিবেন, এই যে কেটে দিবেন। এই দেখেন আমাদের যখন আপনাদের এখানে এরকম অপশনটা শো করবে ইনস্টল অন মোর ডিভাইস, তো বুঝে যাবেন যে আপনাদের মানে ওই পেমেন্ট মেথডটা চেঞ্জ হয়ে গেছে। যদি চেঞ্জ না হয় আবার ওই যে এখানে এসে ক্লিক ইনস্টল অন মোর ডিভাইসে আরেকবার ক্লিক করে ইনস্টল করবেন, তাহলে ইনস্টল হয়ে যাবে। তো এই যে নতুন করে যাবেন, নতুন করে আমি যাই। নতুন করে আসার পর আপনাদের কাজটা হবে যে মাই স্টার যে অপশনটা আছে যে এখানে আবার আসবেন। এখানে আসার পরে যে বাই স্টার এখানে ক্লিক করে দেওয়ার পরে যে এরকম এখানে দিয়ে যেমন যে দেড়শো স্টার পেম আমার মেথডটা চেঞ্জ হয়নি। তো যদি একবার ওই জিমেল না পরিবর্তন হয় তাহলে আরেকবার চেষ্টা করবেন, হয়ে যাবে। ও সরি, আমি এইটা ফোন হলো আমার ভিভো, সরি। তো একবার যদি ইনস্টল না হয় আরেকবার ট্রাই করবেন, ইনস্টল হয়ে যাবে, মানে পেমেন্ট মেথডটা চেঞ্জ হয়ে যাবে জিমেলটা। তো এই যে আবারও Telegram এ যাব, Telegram কই, Telegram আসার পরে যে বাইশ স্টার, তারপরে যে দেড়শো স্টার যদি নিতে চাই, এখন দেখি চেঞ্জ হচ্ছে না।
তো আমি বললামই যে দুই তিনবার ট্রাই করার পর দেখবেন যে এই যে আপনার মানে এইটা চেঞ্জ হয়ে যাবে, যেমন এই যে এখন চেঞ্জ হয়ে গেছে। তো দেখেন এখানে আমি আপনারা যদি চার ডলার নেন এখানে আপনাদের আড়াইশো স্টার নিতে খরচ হবে এক ডলার ছাব্বিশ সেন্ট। আর এখানে আমার তিন ডলার মানে মানে আমার এখানে এখন ছাড় পেয়েছি মাত্র দুই ডলার, মানে আমার ওই যে জিমেলে সমস্যা হয়েছে। তো আপনার আমি এখন আর যদি তিন ডলার ছাড় নেন তাহলে যে দেড়শো স্টার নিতে পারবেন হলো তিন সেন্টে। তো আমার এখানে দেখেন এক ডলার তিন সেন্টে নিতে পারতেছি। তো আর এখানে আমি দুই আপনারা যদি দুই ডলার ছাড় পান কোনো জিমেলে তাহলে যে আপনাদের কাজটা কি আজ মানে চার ডলার বা তিন ডলারের ছাড় যদি না আসে দুই ডলার থাকে শুধু, এই যে একশো স্টার নেবেন, এই যে একশো স্টার নিতে দশ আপনাদের আপনাদের এই যে দশ সেন্ট খরচ হবে। তো এভাবে সবাই করে নেবেন। আর স্টার যদি সেল দেওয়া লাগে আমাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ওইটা সেল করে দেবো। তো আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।